JRBT group ডির যে আন্দোলন করার কথা ছিল 27 তারিখে, তা আমরা প্রত্যাহার করে নিলাম। কেননা ত্রিপুরাতে এখন ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, আমরা আন্দোলনটা এখনের জন্য স্তব্ধ রাখবো। কেননা এই বন্যা পরিস্থিতির মধ্যে আমাদের JRBT candidate রয়েছে। তাই আমরা JRBT কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে আবেদন করছি যে আগস্ট মাসের মধ্যে আমাদের মেরিট লিস্ট প্রদান করার জন্য। ইতি All Tripura JRBT Group D aspirant.
আচ্ছা, আপনারা যে JRBT group D এই যে চাকরি প্রার্থীরা, ক্যান্ডিডেটরা যারা আগামী 27 তারিখ আন্দোলন করার কর্মসূচি ঘোষণা করেছিলেন, তা থেকে আপনারা প্রত্যাহার করছেন?
হ্যাঁ দাদা, এখন আমরা প্রত্যাহার করে নিচ্ছি।
আচ্ছা, কি কারণে? আপনারা তো বললেন যে আমরাও নোটিশটা পেয়েছি, যে নোটিশটা আমরা দেখাচ্ছি, এখানে লেখা আছে JRBT, All Tripura JRBT ক্যান্ডিডেটের পক্ষ থেকে যে আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল তা প্রত্যাহার করে নিলাম, কারণ আমাদের রাজ্যে যে বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতিতে সবাই উদ্বিগ্ন, চিন্তিত। এর মধ্যে JRBT ক্যান্ডিডেটদের ঘরেও বন্যার যে জল সেটা গড়িয়েছে। অনেকে বিভিন্নভাবে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে JRBT ক্যান্ডিডেটরা, তাও আমরা শুনতে পারছি। তো আপনাদের কি মনে হয় এই যে আন্দোলনটা প্রত্যাহার করা, এটা আপনারা কি বন্যা পরিস্থিতির কথা সত্যি সত্যি চিন্তা করেই নিয়েছেন নাকি অন্য কোনো চাপে?
না দাদা, আমাদের তেমন কোনো চাপ নেই, কারণ আপনিও দেখতে পারছেন যে ত্রিপুরাতে 1993-র পরে এত বড় ভয়াবহ বন্যা আর হয়নি, যার কারণে দুর্দশার কথা চিন্তা করে আমরা আন্দোলনটা এখনকার জন্য স্তব্ধ রেখেছি। তবে এটা না যে আমরা আন্দোলন পিছিয়ে পড়বো, আমরা আন্দোলন করে যাব। যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য আদায় আমরা পাচ্ছি না, ততদিন পর্যন্ত আমরা এটা আন্দোলন করে যাব।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার মন্ত্রিমণ্ডল, MLA থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ রাজনীতিকে বাদ দিয়ে একজন সাধারণ মানুষের কিভাবে উপকার করা যায়, সাধারণ মানুষকে কিভাবে অন্যত্র সরিয়ে নিয়ে তাদেরকে আশ্রয় দেওয়া যায়, সেই চিন্তায় উদ্বিগ্ন রয়েছে। রাজ্য সরকার কাজ করছে, বিরোধী দলেরা কাজ করছে, প্রত্যেকটা বিষয়ে কাজ করছে। মুখ্যমন্ত্রী বলছেন যে রাজনীতিকে বাদ দিয়ে এখন সাধারণ মানুষের কিভাবে সাহায্য করা যায় কাজ করুন। এখন আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন বা আপনারা কিভাবে কাজ করছেন? আপনারা JRBT candidate, আপনারাও মানুষ, আপনারাও এই রাজ্যের মানুষ, নাগরিক, আপনারা কিভাবে সাহায্য করছেন বা আপনাদের কি পরিস্থিতি?
দেখুন দাদা, কথাটা বলতে গেলে যে আমাদের শ্রদ্ধেয় CM sir বা অন্যান্য মন্ত্রিমণ্ডলেরা যেভাবে মানুষের জন্য কাজ করে যাচ্ছে, তা আমরা JRBT না, অল ত্রিপুরাবাসী সবাই আমরা অনেকটাই খুশি। কেননা ওনারা দল বা অন্য কিছু এটার ভিতরে কোনো দলমত না ভেবে সবার হেল্প করছে, তার জন্য আমরা ধন্যবাদ আমাদের CM স্যারকে। এছাড়াও আমাদের যে JRBT অনেক ক্যান্ডিডেট আছেন যারা নাকি সমাজসেবার জন্য উদ্বিগ্ন হয়ে পড়েছে বা কাজ করে চলছে। এই জন্য আমরা দাদা আন্দোলনটাকে একটু সাইডে নিয়েছি, কারণ আমরা তো একটা মানুষ।
আপনারা তাহলে বুঝতে পারছেন যে আগে মানুষের জীবনটা আগে, আন্দোলন বা রেজাল্ট সরকার দেবে কিংবা আপনারা পরবর্তীতে আন্দোলন করতে পারবেন।
হ্যাঁ, এটা সত্যি দাদা, কারণ আগে হলো মনুষ্যত্ব, তারপর হলো আমাদের জব, কারণ মনুষ্যত্বের উপরে কিছু নেই।
আপনাদের যে তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়াটা আন্দোলনের, সেটাই কি আপনাদের ভুল ছিল, নাকি আপনারা মনে করেন এটা কি আবেগের সিদ্ধান্ত হলো আপনাদের, নাকি আপনারা মনে করছেন যে না, আমরা সঠিক সিদ্ধান্তই নিয়েছিলাম কিন্তু এখন বন্যা পরিস্থিতির জন্য আমরা বাতিল করেছি, কি মনে করেন?
না দাদা, আমরা এটা সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম, তবে এখন বন্যা পরিস্থিতির কারণে আমরা এখন স্তব্ধ রেখেছি।
আচ্ছা, এই যে স্তব্ধ রাখা হলো, আগামী দিনে আন্দোলনের কোনো চিন্তা ভাবনা আছে? বন্যা পরিস্থিতির পরেই চিন্তা ভাবনা নেবেন, নাকি এখনই আপনাদের কোনো সিদ্ধান্ত আছে?
দেখুন দাদা, আমরা এখন বন্যা পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসার পর JRBT কর্তৃপক্ষ প্লাস আমাদের CM sir, দপ্তরের মন্ত্রী, ওনাদের কাছে আবার আমরা প্রয়োজনে ধর্ণা দেবো। যদি এরপরে কিছু না হয় আমরা বৃহত্তম আন্দোলনে যাওয়ার প্রস্তুতি নেব বা নেওয়া চলছে।
আপনাদের যে আমরা আপনাদেরকে দেখেছি গত কয়েকদিন আগে যে আপনারা আন্দোলন করেছিলেন, তো ওই আন্দোলনে আপনাদেরকে JRBT কর্তৃপক্ষের তরফ থেকে নাকি আপনাদের জানানো হয়েছিল বোর্ড থেকে, আপনারা নিজেরাই বলেছিলেন সংবাদ মাধ্যমে যে আপনারা নাকি সেখানে আপনাদেরকে বলা হয়েছিল 3 থেকে 7 দিনের মধ্যে রেজাল্ট দেওয়া হবে। এখন যে বন্যা পরিস্থিতি, সেখানে কি রেজাল্টের কোনো প্রভাব পড়তে পারে বলে মনে করেন?
এখন দাদা, এটা বলতে গেলে এখন ওনারা মানুষের সাহায্য করছে বা আমরাও করছি। এখন এটা আমরা একটু মনে করি যে আমরা মানুষের কথা চিন্তা করে আমরা এখন এটা বন্ধ করাটাই আমাদের হবে, কারণ 5 বছর অপেক্ষা করেছি, এখন আর কয়েকদিন অপেক্ষা করাটা আমাদের মনে হয় ভালো হবে। এই জন্য আমরা মানুষের কথা চিন্তা করে, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের কথা চিন্তা করে এখন স্তব্ধ রেখেছি।
আপনার এলাকার পরিস্থিতি কি রয়েছে বর্তমানে? আমরা যতদূর জানি যে আপনার যে মানে ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি, বিপজ্জনকভাবে যাচ্ছে বন্যা পরিস্থিতি, সেখানকার পরিস্থিতি যদি একটু বলেন।
দেখুন দাদা, আমি তো সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের যে গোমতী নদী, ভালো গোমতী নদীতে অনেক, গোমতী নদীর আশেপাশে অনেক লোকের ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে খুব অবস্থা একদম করুণ, ভালো জল পাচ্ছে না বা খাবার পাচ্ছে না, বিভিন্ন সমাজসেবক বা বাইরের থেকে হেল্প পাচ্ছে, তো এইভাবে চলছে আর কোনো রকম। বহু একদম আমাদের, আমি তো সোনামুড়াতে থাকি, আমার সোনামুড়া অনেক খুব ভয়াবহ অবস্থা।
মানে এখন কতটা মানে বিপর্যয় থেকে কি এখন যেহেতু রৌদ্র উজ্জ্বল আবহাওয়া বা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, নদীর জল কি কিছুটা হলেও কমেছে নাকি আরো বাড়ছে বলে?
না দাদা, নদীর জল এখন অনেকটা কমছে। তবুও দেখুন যে সরকারি গভর্নমেন্টের অনেক ক্ষতি হয়েছে বা পাবলিকের ক্ষতি হয়েছে, সবচেয়ে বেশিরভাগ ক্ষতি হয়েছে পাবলিকের। কেননা দেখুন জমি, মানুষের ধানের জমি বা চাষ করা সবজি ক্ষেত অনেক অনেক কিছু ক্ষতি হয়েছে। এখন
সরকারি সাহায্য পাচ্ছেন?
অবশ্যই সরকারি হেল্প করছে, প্লাস অনেক সমাজসেবক সেবক বা পক্ষ থেকেও দিচ্ছে।
তাহলে এই যে আপনি নিজে একজন বন্যা পরিস্থিতির ক্ষতিগ্রস্ত মানুষ, ঠিক আছে, অন্যদিকে আপনি JRBT candidate, তাহলে বুঝতেই পারছেন রাজ্যের কতটা ভয়াবহ পরিস্থিতি হয়েছে। আপনি নিজে একজন গোমতী নদীর পাশের অর্থাৎ পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ, অর্থাৎ আপনার উপর দিয়ে এই বন্যার মোটামুটি পুরোটাই বয়ে গেছে বলা যায়। এই জায়গা থেকে প্রশাসন যেভাবে উদ্যোগ নিয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা দেখেছি বৈঠক করছেন, নিজে ছুটে যাচ্ছেন, হেলিকপ্টার দিয়ে খাদ্য ত্রাণ সরবরাহ করা হচ্ছে। আবার রাজ্যের খাদ্যমন্ত্রী মাননীয় সুশান্ত চৌধুরী মহোদয় উনি নির্দেশ দিয়েছেন বন্যার আগে যে দাম ছিল সবজি থেকে শুরু করে প্রত্যেকটা দাম যেন নিয়ন্ত্রণে থাকে, যারাই কালোবাজারি করবে তাদের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়া হবে। অর্থাৎ আপনি একজন বেকার মানুষ, হ্যাঁ, আপনি বেকার ক্যান্ডিডেট, এটা বলতে আমার নিজেরই একটু খারাপ লাগছে। অর্থাৎ যেহেতু বেকার মানে আপনি পরীক্ষা দিয়েছেন, এখনো চাকরি পাননি, মানে আপনি বেকার রয়েছেন। অর্থাৎ সেই জায়গা থেকে এই দ্রব্যমূল্য বাড়া কিংবা এই যে একজন JRBT candidate হিসাবে রাজ্যের যে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখছে সরকার, সেটা আপনি নিশ্চয়ই ভালো চোখে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো চোখে দেখছে। কারণ কেননা দেখুন ক্ষতি তো হয়েছে এটা বলার বাইরে, তবু গভর্নমেন্টটা যদি যে জিনিসপত্র দ্রব্যমূল্যের দামটা যদি নিয়ন্ত্রণে রাখে তাহলে আমাদের দাদা অনেক উপকার হবে। কেননা আমরা তো এইভাবে এগুলো হারিয়েছি, ওইগুলো হারিয়েছি, আর প্লাস আমরা বেকার। এখন আমাদের কাছে টাকা পয়সা তো অর্থেরও একটু সমস্যা আছে। এই জন্য গভর্নমেন্ট যদি যে সার্কুলারটা জারি করেছে যে বন্যার আগে যে দ্রব্যমূল্যের রেটটা এখনও যদি এটা থাকে তাহলে আমরা একটু উপকৃত হবো আর কি।
মন্ত্রী মহোদয় তো বলছেন সে একই থাকবে এবং যারা যারা করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে বলছে। কিন্তু আপনারা যারা JRBT candidate রয়েছেন, আপনারা আপনাদের পরিস্থিতিটা কি রয়েছে এই বর্তমানে? আপনারা প্রত্যেকের সাথে যোগাযোগ করতে পেরেছেন কিংবা আপনারা ব্যক্তিগতভাবে যে আপনাদের ইউনিটি রয়েছে, ইউনিটির তরফ থেকে কি জানানো হয়েছে?
দেখুন, আমাদের JRBT-র যত ক্যান্ডিডেট আছে বা এরাও আমাদের সবার সাথে সবার কথাবার্তা হচ্ছে বা এরা হেল্প করছে, প্লাস অন্য মানুষও আমাদেরকে হেল্প করছে।
মানে এক কথা বলতে গেলে বেকারত্বের জ্বালাটা তো বুঝেন দাদা, এখন কোনো রকমে চলা যাচ্ছে না, নুন নুন পান্তা দিয়ে কোনো রকমে খাওয়া হচ্ছে।
আপনারা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বা সরকারের যে সাহায্য সহযোগিতা, আপনারা যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আপনাদের পাশেও মানুষ দাঁড়াচ্ছে, একে অন্যের পরিপূরক হিসাবে আপনারাও সরকারের সহযোগিতাগুলো মানুষের কাছে নিয়ে দিচ্ছেন এবং আপনারাও যাচ্ছেন ধীরে ধীরে। তো আমরা চাই রাজ্যের পরিস্থিতির উন্নতি হোক ধীরে ধীরে, সাধারণ মানুষ একেবারে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসুক। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং JRBT দপ্তরের মাননীয় মন্ত্রী বা JRBT কর্তৃপক্ষ, তাদের উদ্দেশ্যে আপনারা কিছু বলতে চান আপনি?
আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে আমাদের যে ক্ষতি এখন বন্যার কারণে যে ক্ষতি হচ্ছে বা আমরা বেকারত্বের জ্বালাটা, উনি যদি কাইন্ডলি এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে যদি আমাদের মেরিট লিস্টটা প্রদান করে, তাহলে ওই বন্যার যে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই দুঃখটা আমরা ওই মেরিট লিস্টের মাধ্যমে আনন্দ উপভোগ করতে পারবো দাদা। এটা আমার আপনার মাধ্যমে আমি মাননীয় CM sir বা দপ্তরের মন্ত্রী বা JRBT কর্তৃপক্ষের কাছে আমার আকুল আবেদন যে আমরা তো মরা মরেছি, কারণ বন্যা আমাদের অনেক ক্ষতি হয়েছে। এখন যদি আমাদের এই দুঃখটাকে একটু হাসি, আমাদের মনে আনন্দ বা হাসি ফোটাতে চায়, তাহলে আমাদের মেরিট লিস্টটা যদি এর ভিতরে দিয়ে দেয় তাহলে আমরা খুব উপকৃত হবো দাদা।
আমরাও সেটা চাই, আপনাদের আশা, আপনাদের স্বপ্ন পূর্ণ হোক, রাজ্য সরকার আপনাদের দিকে নজর দেবে। কারণ এখন যে ভয়াবহ পরিস্থিতি চলছে তার অন্যতম সাফারার আপনি একজন নিজেই। সে বন্যা পরিস্থিতি আপনার উপর দিয়েও গেছে, আমরা বুঝতে পারছি, যেহেতু আপনি নদীর পারে, গোমতী নদীর পার্শ্ববর্তী এলাকার আপনি, অর্থাৎ আপনাদের এলাকাতে কতটা বিপর্যয় হয়েছে সেটা বলার এবং ভাষার বাইরে, আমরা বলতে পারছি না ঠিক মতো। তো সে অর্থে বলা যায় যে রাজ্যের যে অর্ধর্থপূর্ণ পরিস্থিতি, তো সেখান থেকে রাজ্য স্বাভাবিকভাবে ফিরে আসবে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছে যেভাবে রাজ্যের প্রতিটি মানুষকে সাহায্য করা যায়। আপনারাও সাহায্য করছেন, আপনারা বলছেন যে আপনারা JRBT দপ্তরের বা JRBT ক্যান্ডিডেটরা যারা রয়েছেন আপনারা ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আপনারা যারা ক্ষতি হয়েছে আপনাদেরকে মানুষ সাহায্য করছে। এই যে রাজ্যে এর আগে কখনো হয়নি, যখন তা হয়েছিল তখন হয়তো আমি আপনি আপনারা আমরা দেখি নাই, হয়তো আমরা ছোট ছিলাম, কিন্তু এই যে ভয়াবহ পরিস্থিতি তা বিপর্যয় ধীরে ধীরে কাটিয়ে উঠবে সেটা আমরা চাই। আর JRBT কর্তৃপক্ষ আপনাদের রেজাল্ট যেহেতু দেবে বলছে, নিশ্চয়ই দেবে। আপনারা কি বিশ্বাস করেন সেটা, যে আপনাদের যে টাইম দেওয়া হয়েছিল ওই টাইমের মধ্যে দিয়ে দেবে?
অবশ্যই আমরা দাদা গভর্নমেন্টের উপর আমরা বিশ্বাস করে বলেই তো আমরা পাঁচবার ওখানে যাওয়ার পরও ওনারা যা বলেছে আমরা ফিরে এসেছে মুখ পেতে, কিছু বলিনি। যদি আমাদের যদি কোনো মানে অন্য উপায় থাকতো তাহলে তো আমরা অনশনে বসতাম, কারণ গভর্নমেন্টের উপর বিশ্বাস আছে বলে আমরা বারবার গিয়ে ফিরে এসেছি। তবে এবার আশা করি বন্যার পরিস্থিতির পরে আমাদের গভর্নমেন্ট একটা ভালো ফলাফল দেবে।
জেআরবিটির এই যে রিক্রুটমেন্ট, সঠিক রিক্রুটমেন্ট, অর্থাৎ একেবারে স্বচ্ছ নিরপেক্ষতা বজায় রেখে যে গ্রুপ সির অনেকগুলো কেসও হয়েছিল, কোনো কেসে কিন্তু টিকে নেই। কারণ জেআরবিটি কর্তৃপক্ষ, আমরা যতটুকু জানি, board of JRBT বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার চলছে, মাননীয় মন্ত্রিমণ্ডলরা রয়েছেন, তারা সঠিক এবং নিরপেক্ষ একেবারে স্বচ্ছভাবে সঠিক রিক্রুটমেন্ট করেছে, তাই কোর্টেও কোনো কেস গুরুত্ব পায়নি। আপনারা কি বিশ্বাস করেন এই গ্রুপ ডিটাও সির মতো সঠিকভাবে রিক্রুটমেন্ট হবে, স্বচ্ছভাবে হবে?
অবশ্যই দাদা, আমরা গভর্নমেন্টের উপরে বিশ্বাস করছি বলে আমরা বিশ্বাস করছি বা করবো, কেননা গ্রুপ সি একদম neat and clear ভাবে হয়েছে। আশা করি গ্রুপ ডিটাও আমাদের neat and clear ভাবে হবে।
আপনাকে আন্তরিক ধন্যবাদ। তবে জেআরবিটি ক্যান্ডিডেট যারা আছে, সারা রাজ্যে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন জায়গায়, যারা বিপর্যস্ত অবস্থায় রয়েছে, কেউ সাহায্য করছে, কেউ সরকারের ত্রাণ সামগ্রী নিয়ে সাহায্য করছে, নিজের ব্যক্তিগত জায়গা থেকে করছে, কিংবা কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে বন্যায় তার উপর দিয়ে বা বাড়ি ঘরে জল ঢুকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? এক কথায় জেআরবিটি ক্যান্ডিডেটের উদ্দেশ্যে কি বলবেন?
JRBT ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলবো যে যতদিন না পর্যন্ত বন্যা পরিস্থিতি স্বাভাবিকভাবে আছে, সব ক্যান্ডিডেট যাতে মানুষের সেবা করে, এটাই আমার আন্তরিক মানে JRBT candidate হিসাবে আমি ওনাদেরকে বলবো যাতে মানব সেবাটা করে যায়।
এই যে আপনারা আন্দোলনটা প্রত্যাহার করে নিলেন, এতে করে গভর্নমেন্টের সুযোগ বা একটা সুবিধা হলো বলে আপনারা মনে করছেন, নাকি আপনাদের ব্যক্তিগতভাবে আপনাদের ক্ষতি হলো এই আন্দোলনটা প্রত্যাহার করাতে, কি বলবেন?
দেখুন দাদা, এটা কোনো গভর্নমেন্টের সুযোগ না। আমরা বন্যা পরিস্থিতি মানুষের পাশে পাশে থেকে কাজ করার জন্য আমরা কিছুদিনের জন্য আন্দোলনটা আমরা প্রত্যাহার করে রাখছি। এটা কোনো গভর্নমেন্টের কারো ভয়ভীতি বা কারো প্রলোভন না, এটা না। আমরা জাস্ট বন্যা পরিস্থিতি মানুষের দুর্দশা মানুষদের কথা চিন্তা করে আন্দোলনটা স্তব্ধ করছি।
আপনাকে আন্তরিক ধন্যবাদ News Tripura 1 চ্যানেলের পক্ষ থেকে। অনেক ভালো থাকবেন, বন্যা পরিস্থিতির দিকে নজর রাখবেন।
Thank you দাদা।